আজকে চাঁদা তোলার দায়িত্ব কাকে দিয়েছিস? এখনো হাতে পেলাম না।
ভাই, আজকের দিনে চাঁদাটা না নেই, বিজয় দিবস তো।
দেখি একটু। ভাই, এই যে হকার্স মার্কেট চাঁদাটা।
বিজয়ের মানে যদি চাঁদাবাজি হয়, তবে আমাদের এই দলই অযোগ্য।
তুই সাধারণ কর্মী হয়ে আমাকে কেন দিচ্ছিস? তোকে দুই মিনিটের সময় দিলাম, ক্যাম্পাস ত্যাগ করবি।
তোর সময় এক মিনিট ক্যাম্পাস ত্যাগ করার।
তোমরা কেউ কিছু করছো না, সব কি আমাকে করতে হবে?
এক মিনিট।
বিজয় মানে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো। বিজয় মানে স্বার্থের ঊর্ধ্বে, দলের ঊর্ধ্বে দেশের জন্য কাজ করা। আমরা যদি এই সাধারণ মানুষের অধিকারই প্রতিষ্ঠা না করতে পারি, তাহলে তো এই পতাকা শুধু কাপড় হয়েই পড়ে থাকবে।
প্রতিজ্ঞা নিতে হবে, দেশের ও দেশের মানুষের স্বার্থে অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে মোরা জীবন দিতেও প্রস্তুত। মোরা কি প্রস্তুত?
হ্যাঁ। অপশক্তিকে না বলি।
চলো নতুন বাংলা গড়ি।